আমি প্রথমে একটা কথা বলতে চাই আমি পলিটিক্যাল কেউ না আমি একজন স্পোর্টসম্যান একজন তৃণমূলিয়ান আর একজন প্রাউড বাংলাদেশি আমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে স্পোর্টস রিলেটেড নিয়ে কিছু কথা বলতে চাই আমি বলতে চাই একটা সময় এমন ছিল যে সময় ক্রিকেট বলেন ফুটবল বলেন বা অন্য যে কোনো স্পোর্টস বলেন চিটোগং থেকে ছয়জন সাতজন আটজন ন্যাশনাল টিমে রিপ্রেজেন্ট করতেন বা লাস্ট পনেরো ষোলো পনেরো বছর ধরে আমরা দেখছি যে চিটগ থেকে হার্ডলি একজন বা দুইজন ক্রিকেটে বলেন বা ফুটবলে বলেন বা অন্য যে কোন স্পোর্টসে ন্যাশনাল টিমকে রিপ্রেজেন্ট করছেন তো এটার আনসারটা আমাদেরকে খুঁজে বের করা খুব ইম্পর্টেন্ট যে কেন চিটা মতো এত বড় একটা ডিভিশনে আমরা স্পোর্টসম্যান প্রডিউস করতে পারছি না আমার কাছে মনে হয় যদি একটা অনেস্ট আনসার এটা আপনারা জানতে চান তাহলে দিতে হবে আপনারা যদি এখন মনে করেন যে উমুকের কারণে খেলতে খেলতে পারি পারি নাই নাই উমুকের কারণে তাহলে তাহলে এটা একটা স্পোর্টসম্যানের কথা হবে না একটা স্পোর্টসম্যানের কথা হবে যে হয়তো বা আমার কোনো একটা ভুল ছিল এই কারণে আমি জাতীয় দলে যেতে পারিনি তো আমাদেরকে ওই জিনিসটা আগে মেনে নিতে হবে যে আমাদের কি ভুল ছিল আমরা কোন জায়গায় ভালো কাজ করতে পারি যেভাবে আমি ন্যাশনাল টিম আমরা রেপ্রেজেন্ট করতে পারি ডিফারেন্ট ডিফারেন্ট সেক্টর যেদিন ওই জিনিসগুলো আমরা বের করে ইনশাল্লাহ দেখবেন যে ঠিক আজ থেকে দশ পনেরো বিশ বছর আগে চিরক থেকে অনেকে রেপ্রেজেন্ট করতো বাংলাদেশের বিভিন্ন স্পোর্টসকে আমরা আবার ওই জায়গাটা ফিরে পাব আমার সাথে হেলাল ভাইয়ের কথা হয় ইশরাফিল ভাইয়ের কথা হয় হুম্ম ভাইয়ের কথা হয় চিররমের স্পোর্টস নিয়ে যে আমরা কীভাবে করে চিটের স্পোর্টসকে আগের জায়গার মতো নিয়ে আসতে পারি আই শিওর ওনারা যখন সুযোগ পাবেন তখন ওনাদের বেস্ট ট্রাই করবেন যে চিটের ইন্টারেস্টটা ওনারা সব জায়গায় রাখবেন রেখে ওনারা যেই ধরনের স্পোর্টসই হোক না কেন ক্রিকেট ফুটবল ব্যাডমিন্টন এনি স্পোর্টস এই স্পোর্টসকে ওনারা প্রমোট করবেন ইন দ্য রাইট পসিবল হয়ে যেরকম চিটাং থেকে আবার আমরা আগের দিনে ফিরে যাই আমি হচ্ছে বেশি আর কোনো কিছু আজকে বলবো না আমি আই এম ভেরি ওভার আপনাদের ভালোবাসা পেয়ে আপনারা জানেন মাত্র আমি অসুস্থ মানে একটা খুব বড় ঘটনা হয়েছিল আমার মাত্র আমি রিকভার করছি আমার বেশি কথা বলা উচিত না বাট থ্যাংক ইউ ভেরি মাচ